সিবিআই দপ্তরে অসুস্থ হয়ে পড়লেন পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ। আরজিকর কাণ্ডে চিকিৎসককে ধর্ষণ খুনের মামলায় সিবিআইয়ের নজরে পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ। তাকে আজ সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছিল। বেলা এগারোটা তিরিশটার পর থেকে তৃণমূল বিধায়ক নির্মল ঘোষকে টানা জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। সবার প্রথমে তার মোবাইল খতিয়ে দেখা হয়েছে। যেদিন দেহ সৎকার করা হয়েছিল সেই দিন কার কার সঙ্গে ফোনে কথা বলেছিলেন তিনি, তার নির্দেশ কাজ মানে কার কাছ থেকে তিনি নির্দেশ পেয়েছিলেন, সমস্ত প্রশ্ন করা হয়েছে। তিনি কাকে নির্দেশ দিয়েছিলেন, কতবার কার সঙ্গে কথোপকথন হয়েছিল, কি কথা হয়েছিল, সেই সমস্ত ফোনের তথ্য খতিয়ে দেখেছে সিবিআইয়ের পক্ষ থেকে তাদের অফিসারেরা। সিবিআইয়ের দাবি, ভিডিও ফুটেজে জানা যায় নয়ই আগস্ট চিকিৎসকের দেহ উদ্ধারের দিন হাসপাতালে যান পানিহাটির তৃণমূল বিধায়ক। ওই দিন তাকে হাসপাতালের মর্গের আশেপাশে এবং শ্মশানে দেখা গিয়েছিল। চিকিৎসকের দ্রুত সৎকারে নির্মল ঘোষের সক্রিয় ভূমিকার কথাও জানতে পেরেছে সিবিআই। সেই নিয়েও তাকে প্রশ্ন করা হয়েছে। কেন্দ্র এজেন্সির দাবি, তদন্তে জানা গিয়েছে দেহ উদ্ধারের দিন আরজিকর মেডিকেলের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের চেম্বারে গিয়ে তার সঙ্গেও কথা বলেন পানিহাটির তৃণমূল বিধায়ক। কী কথা হয়েছিল, কারোর নির্দেশে তিনি হাসপাতাল বা শ্মশানে গিয়েছিলেন কিনা, সিবিআই তার কাছে পরিষ্কার জানতে চায়। এই সকল প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারেননি নির্মল ঘোষ। জানা যাচ্ছে দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটের পরই হঠাৎই অসুস্থ হয়ে পড়েন নির্মল ঘোষ। তার আগে তাকে আধ ঘন্টার বিরতি দেওয়া হয়েছিল। বিরতির পর তখন তাকে যখন জিজ্ঞাসাবাদ শুরু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের গোয়েন্দারা, তারপরেই তিনি অসুস্থ হয়ে পড়েন। তড়িঘড়ি সিজিও কমপ্লেক্সের ডাক্তার ডেকে আনা হয় এবং বর্তমানে তিনি এখনও সিজিও কমপ্লেক্সেই আছেন। তবে তিনি যখন বেরোবেন তারপরেই জানা যাবে যে তিনি কতটা গুরুতর অসুস্থ, সত্যিই অসুস্থ নাকি অসুস্থতার ভান করেছেন, সেটাই এখন দেখার।